ঘন বর্ষা হলে বা ঘন বৃষ্টি যদি হয় তাহলে দেখবেন পান বরজ কত সুন্দর। এটা একটা পান পাতা গাছ এবং পানগুলো ধরছিল, অনেক বড় পান ধরছিল এবং অনেক সুন্দর হয়েছিল। কিন্তু এই ঘন বর্ষার কারণে এবং ঘন বৃষ্টি হওয়ার কারণে দেখুন পান গাছটি পয়সা হয়ে গেছে এবং একবারে আপনার শনি লেগে গেছে, কালে ধরার মতন পয়সা গেছে। ঘন বৃষ্টির কারণে এই পটটি একবারে চুনে মুনে লেগে গেছে, এই কারণে এই আপনার এই পান গাছটি মারা গেছে বা পচে যাবে আস্তে আস্তে। দেখুন কত সুন্দর পান গাছটি, অথচ কালে ধরার কারণে পান গাছটি মারা গেছে। একটা পট থেকে দুইটা হয়েছিল এবং দুইটা অনেক সুন্দর হয়েছিল। যাক, এই তো এটাকে রোগ বলে, চুনামুনে লাগার রোগ এটা। এই চুনামুনে লাগার কারণে এই গাছটি, পান গাছটি মারা গেছে। প্রিয় ভাই ও বোনেরা, এটার জন্য ওষুধ ব্যবহার করতে হবে। ভালোবাসা অবিরাম, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।